তিন নাম্বার গেট, তিন নাম্বার গেটে কি হচ্ছে চলুন আজকে দেখা যাক। আমি মতিয়র চলে এলাম আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো অবশ্যই দেখবেন ভিডিওটা, একটা ভাইরাল জায়গার ভিডিও, অবশ্যই দেখবেন। অসাধারণ, আপনি এখানে দেখতে পাবেন ভিডিওর মধ্যে টুপি, খুব চিপ রেটের মধ্যে টুপি। এগুলো হচ্ছে আপনার কি, এগুলো হচ্ছে আপনার আমাদের দাতা বাবা যেখানে আপনার প্রসাদটা চাপায় আর কি, সিন্নি দেয়। এই যে রুমাল, রুমালটা দেখতে পাচ্ছেন কিন্তু খুব কম দামের মধ্যে ভালো ভালো রুমাল, একদম পিওর সুতির। এটা হচ্ছে আপনার প্রচণ্ড গরম, গরমে আপনার রোদে এই যে কার্পেট এগুলো দিয়েছে হেঁটে যাওয়ার জন্যে দাতা বাবার কাছে। ঠিক আছে, অসাধারণ একটা ভিড় দেখেন। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদেরকে পুরো আমি পাথর চাপড়িটা ভেঙে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে পুরো ভেঙে আমি দেখাচ্ছি। এটা আমি ভেতরেই আছি। Thank you so much. এটা হচ্ছে আপনার প্রথম গেট, এক নাম্বার গেট এটা হচ্ছে। এটা এই গেটে আপনি যদি প্রবেশ করেন তাহলে দাতা বাবার মাজারে কিন্তু আপনি একদম দাতা বাবার কাছে খুব সময়ের মধ্যে কিন্তু চলে যাবেন এই মাজারে। এটা হচ্ছে মাজার। প্রথম গেটে যদি আপনি এন্ট্রি করেন তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনি মাজারে প্রবেশ করে যাবেন। ঠিক আছে, তারপরে প্রথমে যেটা দেখালাম তিন নাম্বার গেট, এটা হচ্ছে এক নাম্বার গেট। আগের ভিডিওতে আমি দেখেছি, দু নম্বর গেটটা আমি আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সবে মানে উজু করার জন্যে, মানুষ যে এখানে ইবাদত করবে, প্রার্থনা করবে, উজু করে হাত মুখ ধুয়ে তারপর এখানে মাজারে সবাই প্রবেশ করবে। যারা প্রার্থনা করে ইবাদত করে বসে আছে এখানে গাছের ছায়াতে। এই যে সামনে দেখতে পাচ্ছেন ওই যে টেম্পেলটা আছে, ওইটা হচ্ছে দাতা বাবার মাজার। ওইখানে কিন্তু সবাই ভিতরে প্রবেশ করে ওইখানে দাতা বাবার কাছে প্রার্থনাটা করে। বেশ, এই যে এখানে আপনি দেখছেন এই কার্পেটগুলো পেরে রেখেছে, মানে প্রচণ্ড গরম, এত রোদের মাধ্যমে আমি ভিডিওটা করছি। আর আপনার এখান তো খালি পায়ে আপনাকে আসতে হবে, আপনি তো কিছু ও আর কি পায়ে নিতে পারবেন না। আর এই গাছের নিচে মানে পার্সোনালভাবে কেউ যদি মনে করে আমি গাছের নিচে গাছের ছায়াতে যদি প্রার্থনা করব, তাহলে আপনারা কিন্তু এখানে করতে পারবেন। বেশ, আপনি যদি মনে করেন আমি গাছের নিচে আমি প্রার্থনা করব, আমাদের এখানে যারা আছেন পীর, এখানে যারা আছে যারা আপনাকে সহযোগিতা করবে, দাদারা এই দেখেন রেডি দাদা বাবার মাজারের ভিতরে প্রবেশ করার জন্যে, এবং সবাই দাঁড়িয়ে আছে। তো এইভাবে আপনারা ইবাদত করবেন। এখানে আমাদের যে এখানে ইবাদত মানে যে আপনাকে করাবে মৌলভী সাহেব ওনারা আছে, ওনারা আপনাকে এটা কিন্তু করার জন্য সহযোগিতা করবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দু নম্বর গেট। যত গেট আছে সব থেকে কিন্তু আমাকে দু নম্বর গেটটাই বেশি ভালো লেগেছে। গেটটা সেই মাশাআল্লাহ, খুব সুন্দর গেট। তো এটা হচ্ছে আপনার জানেন কি, এটা হচ্ছে আপনার ছাগল, যেগুলো আপনি ছাগল যেগুলো আপনি দেন মাজারে, সেগুলো কিন্তু এই ঘরটাতে থাকে। এটা এক কথায় বলা যায় মানে ছাগলের ঘর। এই দেখেন এই বড় বড় খাসি, এটাও কে ছেড়েছে। আপনি যদি একটা ছাগল যদি আপনি ছাড়েন কিংবা দেন, তাহলে সেটা কিন্তু এই ঘরে আপনি থাকার জায়গা। এটা হচ্ছে আপনার ধূপবাতি জ্বালানো, আপনি প্রার্থনা করে এটা আপনি ধূপবাতি যেটা জ্বালাবেন সেটা কিন্তু এই জায়গার মধ্যে আপনাকে রাখতে হবে। গাছের তলায় এতটা গরম যে গাছের তলায় সবাই বিশ্রাম করছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ। এবং এই যে ছাগলটা একটা দেখেন, সেই ছাগল মাশাআল্লাহ। এই ছাগলটা আপনার এখানে কেউ দিয়েছে, সেই জন্য ছাগলটা এখানেই আছে। আর একটা বিষয় যেটা আমি জানতে পারলাম আজকে, আপনি যদি কোনো ছাগল এখানে দিয়ে থাকেন, হয়তো আপনি হঠাৎ চলে গেছেন, আপনার কাছে আপনি ছাগল নিয়ে যাননি, এবার আপনার ওইখানে গিয়ে আপনি মনে করছেন যে আপনি একটা ছাগল দিবেন, তাহলে ওইখানে যে ছাগলগুলো আছে সেগুলো আপনি ক্রয় করে আবার এখানে কিন্তু আপনি দিতে পারবেন, ঠিক আছে। দাদা এই তো এই দাদা ছাগলটা যারা দিল উনি কিন্তু ওইখানকার একটা ছাগল ক্রয় করে নিল, তারপরে কিন্তু এখানে আবার ছাগলটা দিয়ে দিল, ছাগলটা আবার ছেড়ে দিল, ছাগলটা কিন্তু আবার হ্যাঁ মাজারের এদিকে চলে গেল। খুব সুন্দর ছাগল মাশাআল্লাহ। সবাই যাচ্ছে আপনার মাজারের ভিতরে প্রবেশ করার জন্য। তো আপনি আসলে এখানে সুন্দর ঐতিহ্য দৃশ্যটা আপনিও দেখতে পারবেন। আর এখানে আপনার সবাই আপনারা প্রবেশ করতে পারবেন, ছেলে মেয়ে বয়েজ গার্লস সবাই অ্যালাউ আছে। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, ভেতরে আছে, আমি ভেতরে প্রবেশ করছি না ক্যামেরা নিয়ে, বাইরে থেকে এই পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আসবেন এখানে। এখানে আসলে আপনি একটা ঐতিহ্য সুন্দর এবং শান্তিপ্রিয় জায়গা হজরত দাতা বাবার এখানে। তো সবাইকে আপনাদেরকে আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, এবং ভালো লাগলে একটু জানিয়ে দিবেন।